এরকম একটা অবস্থাতে থাকার পরে এরকম একটা পারফরমেন্স করা টিমে এরকম ভাবে ইনপুট দেওয়া স্পেশালি বোলিংয়ে আউটস্ট্যান্ডিং প্রথমত খুবই দুঃখজনক আসলে এটা আমাদের কন্ট্রোলের বাইরে বাট সবাই আমরা জানি যে বাংলাদেশের মানুষ একজন আরেকজনের পাশে সব সময় ছিল বিপদে সো আমি দেখছি যে সবাই চেষ্টা করছে ওখানে যারা বিপদে আছে তাদেরকে হেল্প করা এবং আমাদের টিমের পক্ষ থেকে ইন্ডিভিজুয়ালি টিমের প্রত্যেকটা প্লেয়ারই যার যার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করছে যে কিভাবে তাদেরকে ওইখান থেকে হেল্প করা যায় তাদের এবং অ্যাজ এ টিম হিসেবেও আমরা চেষ্টা করছি যে কিভাবে ওইখানে আর একটু কন্ট্রিবিউট করা যায় বাট ইন্ডিভিজুয়ালি প্রত্যেকটা প্লেয়ার কিন্তু ইনভলভ আছে খোঁজখবর রাখছে এবং যতটুকু সম্ভব হেল্প করা যায় হেল্প করছে এই টেস্টটা বৈষম্য বিরোধী ছাত্র জনতা আন্দোলনে যারা প্রাণ হারিয়েছেন এই জয়টা তাদেরকে উৎসর্গ করেছে এবং তাদের জন্য টিমের পক্ষ থেকে অনেক অনেক দোয়া এবং তাদের ফ্যামিলিতে আমার মনে হয় অনেক টাফ টাইম গিয়েছে আশা করছি যে এই জয়টা দিয়ে তাদের মুখে একটু হলেও হাসি আসবে না অবশ্যই আমার মনে হয় পুরোটা একটা টিম এফোর্ড অবশ্যই মুশিফ ভাইয়ের ইনিংসটা আউটস্ট্যান্ডিং ছিল অবশ্যই একটা স্পেশাল ইনিংস যেটা আমাদের টিমটাকে একটু আগায় নিতে সাহায্য করেছে বাট ওভারঅল যদি আপনি পুরো ম্যাচটা দেখেন ব্যাটিং বোলিং আমাদের ফিল্ডিংটা যদি দেখেন পুরো একটা টিম ছিল এবং আমি ক্যাপ্টেন হিসেবে হিসেবে যেটা সব সময় চিন্তা করি যে টিম যেন আমরা প্রত্যেকটা ম্যাচ ভালো খেলি কখনো রেজাল্ট হবে কখনো হবে না বাট আমরা যেন টিম হিসেবে খেলি যে জিনিসটা আমার মনে হয় এই ম্যাচে একদমই আমরা সব প্রত্যেকটা বক্স ম্যাক্সিমাম বক্স আমরা টিক দিয়েছি সো খুবই ভালো লাগছে না যখন দেশের হয়ে মাঠে নামেন আমি যতটুকু বুঝি অনেক ডেডিকেটেড একজন মানুষ টিমের জন্য জিতার জন্য যা যা করা দরকার সব কিছু করেন সব কিছুর পার্সোনাল লাইফ একদিকে একদম সরাই দিয়ে টিমের জন্য কীভাবে আমি ভালো করতে পারি ওই জায়গায় ফোকাস করা টিমকে আমি কিভাবে হেল্প করতে পারি আর একটা জুনিয়র প্লেয়ারকে কীভাবে হেল্প করতে পারি সো এই জিনিসগুলো উনি খুবই আলাদাভাবে করতে পারেন এবং আমি যেটা বললাম খুবই ডেডিকেটেড পারসন এরকম একটা অবস্থাতে থাকার পরে এরকম একটা পারফরমেন্স করা টিমে এরকমভাবে ভাবে ইনপুট দেওয়া স্পেশালি বোলিংয়ে এ আউটস্ট্যান্ডিং আমার মনে হয় যে তার কাছ থেকে আমরা এরকমই আশা করি এবং তার কাছ থেকে সামনের ম্যাচেও এর থেকে ভালো কিছু আশা করছি না খুবই ইম্পর্টেন্ট আমরা দেশের বাইরে খুব বেশি ম্যাচ জিতি না আমার মনে হয় নিউজিল্যান্ডের সাথে জিতছিলাম তারপরে হয়তো এখানে জিতলাম বাট আমরা যখন এই বছর ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের প্ল্যানটা করেছিলাম যে আমরা বাইরের ম্যাচগুলো কিভাবে জিততে পারি বা ড্র করতে পারি হোমে আমরা ম্যাচ জিততে পারি এরকম একটা প্ল্যান আমাদের ছিল যেটা আল্লাহ রহমতে একটা ভালো রেজাল্ট একটা হয়েছে সো আশা করবো যে এই জয়ের মাধ্যমে বিশ্বাসটা আরও বাড়বে প্লেয়ারদের মধ্যে আমাদের দর্শকদের মধ্যে সো আশা তো থাকবে যে সামনের ম্যাচগুলোতে বা সামনের সিরিজগুলোতে আমরা ডে বাই ডে কত ভালো ক্রিকেট আরও খেলতে পারি